এটা অনেকটা বড় ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে এতটুকু আছে।
কতটুকু উঁচা ছিল? এই যে এই পর্যন্ত চলে আসছিল না?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর আমি তো বুঝিনি আমরা পরেশান, আপনার এই দুই ঢুস খায় আর কোনো তো নিয়েও জানি না জানি না আল্লাহ আছে।
বড় এই পর্যন্ত। দুই ডোজ খায় কমে গেছে না? এখন আর নাই, এখন সমস্যা ওরকম নাই, বুঝছেন? অল্প একটু আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি দেখতে পাচ্ছি।
এটা যে এই পর্যন্ত না, মানে নেমে নেমে গেছিল না?
হুম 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 হুম।
মেডিসিন একটাই দিছিলাম নাকি দুইটা?
দুটো দিছে, ঈদের আগে একটা আর ঈদের পরে একটা।
একটা মানে বলছি একটা করে দিছিলাম আর কি মেডিসিন না?
হ্যাঁ, দিন 10টা দিছে।
10টা 10টা করে বড়ি খাইতে দিছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, দিন 10টা করে সকালবেলা খাওয়ার পেটে আগে খাইতে দিছে।
সেই মেডিসিন ছিল হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 1M। এই মেডিসিন থেকে আচ্ছা, ওটা কি ব্যথা ট্যাথা করতো?
হ্যাঁ, প্রথম ব্যথা করছে।
প্রথম ব্যথা করতো বেশি, এরপরে ব্যথা করে নাই?
হ্যাঁ হ্যাঁ, না এখন আর ব্যথা করে না।
এখন ব্যথা করে না। এখন তোমার কোনো খারাপ লাগে? ঠিক আছে।
যে জ্বর বাই সাইডের ব্যথা।
জ্বরও আসতো? আচ্ছা আচ্ছা, বোন এনলার্জমেন্ট হওয়ার ফলে জ্বর আসতো, ব্যথা করতো।
যে ঈদের আগে আবার দিছেন, ওটা খাওয়া ব্যথা কমছে, আল্লাহ কমছে, আবার পরে যে ঈদের পরে একটা দিল।
ঠিক আছে।